বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা অত্যন্ত সুন্দর এবং ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের ক্লাস শুরু করছি এবং আপনারা আপনাদের যে প্রধান দায়িত্ব পড়াশোনা সেটা অবশ্যই করছেন। আর আপনাদের আমাদের ক্লাসগুলো অবশ্যই আপনাদের কন্টিনিউয়াসলি আপনারা রিভিউ করবেন এবং আমাদের পেজের সকল ক্লাসগুলো দেওয়া হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে এবং ইন্টারমিডিয়েট লেভেলে, ঠিক আছে। আমাদের ইকোনমিক্সে যারা আছেন তারা অবশ্যই ক্লাসগুলো দেখলে অবশ্যই উপকৃত হবে। আশা করি আপনারা প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস যেহেতু আমরা নিচ্ছি, আপনারা এই ক্লাসগুলো দেখে অবশ্যই উপকৃত হয়েছেন। আর অবশ্যই আপনারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়, ঠিক আছে। তো আমি বেশি কথা না বলে শুরু করছি আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের অর্থনীতি বিভাগের অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের পঞ্চম অধ্যায় আমরা অন্তরকলন করাচ্ছিলাম। আমরা ইতিপূর্বে ক্লাসে আমরা যোগের নিয়ম দেখিয়েছি, বিয়োগের নিয়ম দেখিয়েছি এবং ঘাতের নিয়ম বা পাওয়ারের রুলে আমরা দেখিয়েছি। আমরা গত দিনের ক্লাসে গুণের একটা নিয়ম দেখিয়েছি, আজকে আমরা গুণের কতগুলো নিয়ম শিখবো ইনশাআল্লাহ। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আমি কিছু অঙ্ক লিখছি, দেখুন আপনারা এইগুলো অঙ্ক থাকলে কিভাবে করবেন। Y equal to x plus 1 x into x minus 1, এটা আপনি দেখতে পাচ্ছেন যেখানে দুইটা রাশি দেওয়া আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি আছে, ইন্টু আছে, তাই না? তাহলে কি করবেন, এটাকে প্রথম রাশি এটাকে দ্বিতীয় রাশি হিসাবে গণনা করে নেবেন, মানে এটাকে ইউ আর এটাকে ভি। ওকে, তাহলে আমরা এখন ডিফারেন্সিয়াল করব, অতএব ডিওয়াই বাই ডিএক্স প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। ওকে, তাহলে এখানে থাকলো কি এক্স প্লাস ওয়ান, এখানে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান আর ওয়ানের ডিফারেন্সিয়াল জিরো, ধ্রুবক সংখ্যার ডিফারেন্সিয়াল জিরো। তাহলে এখানে থাকলো কি প্লাস এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে থাকলো এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান আর এখানে প্লাস ওয়ান আছে, ওয়ান প্লাস ওয়ানের ডিফারেন্সিয়াল তো জিরো। এখন আমরা এই ওয়ান দিয়ে দুইজনকে গুণ করে দেবো, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান প্লাস এখানে এক্স মাইনাস ওয়ান। এখন আমরা কী করবো, যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, এখানে থাকলো কি টু এক্স, তাহলে আমাদের অ্যান্সার হলো কি টু এক্স। ওকে, এটা আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে এরকম ডিফারেন্সিয়াল যদি দেওয়া থাকে তাহলে আপনি অত্যন্ত ইজিলি আপনি করতে পারবেন বলে আমি মনে করি। আপনারা এগুলো দেখবেন ইনশাআল্লাহ। এটা আমরা মুছে দিচ্ছি।
এখানে আমরা আর একটা ডিফারেন্সিয়াল লিখি, ঠিক আছে। এখানে দেখুন y equal to 5x to the power 4, 5x to the power 4 into 1 by 5 x to the power 5 minus x cube minus 1 by 2 x square, এটা দেওয়া আছে। এখন দেখুন অঙ্কটা দুইভাবে করা যেতে পারে। এখন অঙ্কটা দেখুন এখানে 5x to the power 4 আছে, এখানে ইন্টু আছে n by 5 x cube minus 1 by 2 x square. তাহলে এখানে ইন্টু অবস্থায় আছে, তাহলে এটাকে প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি হিসেবে অঙ্কটা আপনি করতে পারবেন। কিন্তু যদি আপনি অন্য একটি রুল এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু অঙ্কটা আরও ইজিলি করতে পারবেন, কারণ যেহেতু এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি ধরলে পরে অঙ্কটা বড় হয়ে যাবে, ঠিক আছে, এবং ক্যালকুলেশনে একটু প্রবলেম হয়, অনেক সময় এই স্টুডেন্টরা এটা মিলাতে পারে না, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কী করবো, এখানে যেহেতু ইন্টু আছে এটা গুণ করে দেবো। ওকে, তাহলে আমরা এটা গুণ করে দিই, তাহলে কি হবে, এখানে থাকলে এখানে 5x to the power 4 আছে, 5x to the power 4 into 1 by 5 x cube minus 5 x to the power 4 into 1 by 2 x square, আমরা গুণ করেছি, ঠিক আছে। তাহলে এখন এই ধ্রুবক সংখ্যাগুলো আগে বাইর করে নিই। ওকে, 5 ইন্টু 1 বাই 5, এখানে থাকলো কি x to the power 4 into x to the power 3 minus 5 into 1 by 2, এখানে হলো x to the power 4 into x to the x square. এই 5 এই 5 কেটে দিলাম, আর এখানে ভিত্তি একই রকম, তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হয়ে যাবে। তাহলে এক্স টু the পাওয়ার কি 7 হবে, 4 আর 3 7, মাইনাস এখানে 5 একে 5 বাই 2, এখানে কি হবে এক্স টু, এখানে ভিত্তি একই রকম, পাওয়ারগুলি যোগ করলে 4 আর 2 কত 6। ওকে, তাহলে এখন আমরা কি x to the power 6 common নিতে পারি। এখান থেকে আমরা কি করতে পারি, x to the power 6 আমরা কমন নিয়ে নেব, বা হচ্ছে আমরা লসাগু করে দিতে পারি, লসাগু করে দিতে পারি। এখানে যেহেতু বিয়োগ ভগ্নাংশ অবস্থায় লাস্টে আছে, তাহলে আমরা লসাগু করে দিই, ঠিক আছে। আমাদের মান আসলো কত, x to the power 7, হ্যাঁ 5 বাই কত, 5 বাই 2। ওকে, আমাদের এখন ডিফারেন্সিয়াল করা হয়নি, আমরা ডিফারেন্সিয়ালটা করে নিতে পারবো। আমরা এখানে আগে আমাদের মানটা ওয়াই লিখবেন আপনারা বাম পাশে বা দিয়ে, অতএব ডিওয়াই বাই ডিএক্স এখান থেকে করতে পারবেন। তাহলে d x to the power 7 by dx minus d এর 5 বাই 2 ধ্রুবক সংখ্যা বাইরে রাখতে পারেন, x to the power 6 by dx. তাহলে এখন আপনি পাওয়ার 7 আগে আসবে, পাওয়ার থেকে এক বাদ, তাহলে 7-এর থেকে এক বাদ দিলে 6, এখানে 6 পাওয়ার আগে আসলো, এখানে 5 বাই 2 আগে থেকেই ছিল, এখন আপনি 6 থেকে এক বাদ দিলে কি থাকবে 5, পাওয়ার আগে আসলো, পাওয়ার থেকে এক বাদ, ঠিক আছে। আমাদের ডিফারেন্সিয়ালের ফার্স্ট রুল। এখন আপনি দেখুন যে এখানে আপনার 2 দিয়ে 6কে কাটা যায় 3, তাহলে এখানে আসলো কি 6 7 into x to the power 6 minus 5 3 15 x to the power 5। এখন আপনি এখান থেকে কমন নিতে পারলেও নিতে পারবেন, অথবা এটাই অ্যান্সার রাখলেও রাখতে পারবেন, ঠিক আছে। যদি আপনি কমন নেন তাহলে আপনার এখানে x to the power 5 common নিতে পারবেন, তাহলে x to the 7 x to the x minus 15 এটা অ্যান্সার করতে পারবেন। ওকে, আপনি যদি এখানে কমন নেন তাহলে এটা হবে, আর যদি কমন না নেন তো এটাও রাখতে পারবেন, এই দুইটাই অ্যান্সার রাখা যাবে। তাহলে এটা হলো আমাদের এই অঙ্কটার রুল। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে, ঠিক আছে। আপনি দেখুন যে এখানে প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি হিসেবে যদি করতে চান তাহলে একটু অঙ্কটা বড় হয়ে যাবে, কারণ এখানে দুইটা অংশ আছে। আর যদি আপনি এইভাবে ডাইরেক্টলি গুণ করে দেন, ঠিক আছে, তাহলে অঙ্কটা ছোটোভাবে ইজিলি আপনি এইটা অঙ্ক সলিউশনটা করতে পারবেন, ঠিক আছে। আমরা এটা মুছে দিই। এরপর আমরা আর একটা অঙ্ক দেখি। এই অঙ্কটা পরীক্ষাতে আসে, y equal to 3x plus 1 into 2x minus 1 plus 1 by a 1 minus x into 2x plus 3, 2x plus 3। এখানে দেখুন দুইটা অংশ আছে, এখানে এই পাশে দুইটা অংশ আছে, এই পাশে দুইটা অংশ আছে, মাঝখানে প্লাস চিহ্ন আছে, ক্লিয়ার? তাহলে আপনি এখানে যদি এই দুইটা গুণ করে, এই দুইটা গুণ করে ডিফারেন্সিয়াল করেন সেভাবে করা যাবে। আর যেহেতু এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আপনি কী করতে পারেন, এখানেই গুণের সূত্র ফেলা দিতে পারবেন। তাহলে এটাকে আপনি প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি, আবার এই অংশে এটাকে প্রথম রাশি, এই অংশে এটাকে দ্বিতীয় রাশি ধরতে পারবেন। তাহলে আমরা ডিফারেন্সিয়াল করি dy by dx, অতএব প্রথম রাশি প্লাস প্রথম রাশি ডিফারেন্সিয়াল কি দ্বিতীয় রাশি 2x minus 1 by dx plus প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি 3x plus 1। ওকে, এইবার এই প্লাসটা এখানে আনলাম। এখন এইটাকে আবার প্রথম রাশিটা দ্বিতীয় রাশি হিসেবে ধরি, প্রথম রাশি ডিফারেন্সিয়াল কি দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। ওকে, এভাবে আপনারা এই দুইটা অংশে পার্ট টু পার্ট আলাদা আলাদা ডিফারেন্সিয়াল করে আপনারা মান বের করতে পারবেন, অথবা এটা এটা গুণ করে এটার এটা গুণ করে আপনারা যোগের নিয়মে ডিফারেন্সিয়াল করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেহেতু গুণ অবস্থায় আছে আমরা গুণ করে দিয়েছি, তাহলে এখানে কি থাকলো 3x plus 1। ওকে, এখন এক্সের সাথে ডিফারেন্সিয়াল 1, 1 দিয়ে 2কে গুণ করলে কী হবে? 2 হবে। আর মাইনাস ওয়ানের ডিফারেন্সিয়াল তো 0, এটা লেখার দরকার নাই আমাদের। প্লাস এখানে থাকলো কি 2x minus 1, এখানে এক্সের সাথে এখানে ডিফারেন্সিয়াল 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3, প্লাস এখানে থাকলো কি 1 মাইনাস এক্স, 1 মাইনাস এক্স, এক্সের সাথে এখানে ডিফারেন্সিয়াল 1, 1 দিয়ে 2কে গুণ করলে শুধু 2, প্লাস এখানে থাকলো কি 2x plus 3। এই যে এখানে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল কি 1, কিন্তু এক্সের বামে মাইনাস চিহ্ন আছে, এই জন্য আমরা কী করবো, এখানে -1 দিয়ে দেবো। ওকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু এটা অ্যান্সার ভুল হয়ে যাবে। এখানে 2 দিয়ে একে গুণ করে নিলাম 6x plus 2 plus এখানে 3 দিয়ে একে গুণ করে দিলাম 3 দোকানে 6x minus 3 plus এটা 2 দিয়ে একে গুণ করলাম 2 মাইনাস 2x plus এখানে -1 দিয়ে গুণ হবে। ওকে, তাহলে এখানে -1 দিয়ে গুণ হবে, এখানে মাইনাস বসবে, মাইনাস 2x minus 3। এখন কাটাকাটি করতে হবে, ঠিক আছে। এখন দেখা যাক কাটাকাটি হয় কি। এখানে 6 আর 6 12, 12 থেকে এখানে 4 বাদ যাবে, তাহলে ঠিক আছে কত হবে 8, 8x হবে। আর এখানে -3 -3, এখানে প্লাস 2 আছে, এখানে -3 -6, তাহলে এখানে আমাদের কত হবে 8x minus 4, 8x minus 4, ঠিক আছে। তাহলে আমাদের হলো 3 আর 3 6, ওই যে এখানে 2 আছে, 2 আর 2 এখানে 4 হবে, ঠিক আছে। এখানে 2, এই যে এখানে 2 আছে, আর এই 2 প্লাস 2 আর এই প্লাস 2 4, 4 প্লাস, আর এই যে -3 আর -3 -6, তাহলে বাদ দিলে আমাদের কত হবে, আমাদের -2 অ্যান্সার। ওকে, তাহলে এই ডিফারেন্সিয়ালগুলো আপনাকে এইভাবে করতে হবে। তাহলে আপনি আশা করি এই ডিফারেন্সিয়াল নিয়মটা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনাদের পরীক্ষাতে কিন্তু এটা আসে, ঠিক আছে। আমরা এটা মুছে দিচ্ছি, আপনারা এটা বাসায় বারবার প্র্যাকটিস করবেন। আমরা আর একটা গুরুত্বপূর্ণ ডিফারেন্সিয়াল আমরা লিখছি বোর্ডে, দেখুন y equal to 5x plus 1, 5x plus 1, তারপর হলো কি 3x plus 4 to the power 3। এখানে দেখুন এখানে পাওয়ার কিছু না, এখানে একটার উপর পাওয়ার আছে, ঠিক আছে। তাহলে এটা আপনার গুণের নিয়মে আছে, যেহেতু মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে আমরা এটা ধরে নেব গুণের রুলেই আছে। তাহলে এটাকে আমরা প্রথম রাশি, এটাকে আমরা কী করবো, দ্বিতীয় রাশি হিসেবে ব্যবহার করবো। ওকে, তাহলে আমরা এখানে ব্যবহার করি, তাহলে অতএব dy by dx প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। ওকে, তাহলে এই আমাদের ডিফারেন্সিয়াল রুল আমরা লিখে ফেললাম। এখন কথা হলো যে আপনাদেরকে এখন ডিফারেন্সিয়াল করতে হবে, ঠিক আছে। এখন আপনারা দেখুন যে এখানে পাওয়ার আছে, পাওয়ার মাথার উপর 3 আছে, ঠিক আছে। এখন এটা তো আগের অঙ্কে ছিল যে ডাইরেক্ট মানে সংখ্যার উপরে পাওয়ার, কিন্তু এখানে ব্র্যাকেটের উপরে পাওয়ার দেওয়া আছে। যদি ব্র্যাকেটের উপরে পাওয়ার দেওয়া থাকে সেটাকে আবার আমরা ফাংশন অফ ফাংশনের রুলে ব্যবহার করি। সেটাকে আমরা কি করব, ফাংশন অফ ফাংশনের রুলে ডিফারেন্সিয়াল করে দেখাবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখছি, এখানে 5x + 1, এই পাওয়ার আগে আসলো, পাওয়ার থেকে কি হবে, বাদ যাবে 1, তাহলে 2 হবে। এখন এই মূল রাশির ডিফারেন্সিয়াল আবার করতে হবে, 3x + 4, ঠিক আছে, plus 3x + 4 to the power cube, এখানে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল 1, 1 দিয়ে 5কে গুণ করলে 5। ওকে, তাহলে এখানে কি থাকলো 5x + 1, ওকে, তারপর এখানে কি থাকলো 3x + 4 to the power square, এখানে এক্স সাথে এক্সের ডিফারেন্সিয়াল করলে 1, 1 দিয়ে 3কে গুণ করলে 3, প্লাস এখানে আছে 3x + 4 to the power cube, এখানে 5 এখানে বামে রেখে দিলাম, ঠিক আছে। তাহলে এখন এই যে 3, এখানেও 3 আছে, 3 আর 3 কত হচ্ছে 9, ঠিক আছে। 3 আর 3 যোগ করলে গুণ করলে কত হচ্ছে 9, 9। তাহলে এখন আমরা কি করব, 5x + 9 3x + 4 square plus 5 into 3x + 4 to the power cube, clear, square, হ্যাঁ এ কিউব, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এখানে 9 দিয়ে গুণ করে দেবো, 5 বা 9 কত হয় 45, x + 9, তাহলে এখানে থাকবে কি 3x + 4 square plus 5 3x + 4 cube, ঠিক আছে, 3x + 4 cube. তাহলে আপনারা এইভাবে আপনাদের অঙ্কটা শেষ করবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা এইভাবে আসে এবং অনেক সময় এই অঙ্কটা প্লাস মাইনাস চিহ্ন চেঞ্জ হতে পারে, অনেক সময় এখানে মাইনাস ব্যবহার করে, ঠিক আছে, মাইনাস চিহ্ন দিয়ে এটা আসে। তো আপনার যদি এখানে প্লাস থাকে তাহলে আপনারা এইভাবে কমপ্লিট করবেন, আর যদি মাইনাস থাকে তাহলে এর অ্যান্সারটা একটু আবার আলাদা হবে, ঠিক আছে, সেক্ষেত্রে অ্যান্সারটা একটু মানে ভিন্নতর হবে। ওকে, তাহলে আপনারা কি করবেন, আপনারা এইভাবে আপনাদের অঙ্কটা শেষ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আমাদের অ্যান্সার হয়ে গেল। আপনারা এভাবে আপনাদের ডিফারেন্সিয়ালের গুণের নিয়মের বইয়ে যত অঙ্কগুলো আছে আপনারা এগুলো শেষ করবেন, ঠিক আছে।
আমি একটা রুট ওভারের অঙ্ক দেখাচ্ছি, এটা মুছে দিলাম। ধরুন root over x, root over x minus one, এটা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে। Root over x into root over x minus one, এটা ডিফারেন্সিয়াল আপনাকে করতে হবে। তো আপনি যদি করতে চান তাহলে আপনি সরাসরি একে গুণ করে দিয়েও করতে পারতেন, ঠিক আছে, করতে পারেন। প্রথম রাশিটা দ্বিতীয় রাশি হিসেবে ধরা যাবে। আবার যদি আপনি মনে করেন যে এটা আমি গুণ করে দেব, ঠিক আছে, গুণ করে দিলেও ডিফারেন্সিয়াল করা যাবে। ওকে, তাহলে আপনাকে যদি আমি প্রথম রাশি হিসেবে ধরি তাহলে আপনাকে দেখুন আমাদের কি রেজাল্ট আসে, আমরা দেখি প্রথম রাশি করে দেখি আগে ডিওয়াই বাই ডিএক্স। তাহলে প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি। ওকে, ডিফারেন্সিয়াল প্রথম রাশি। তাহলে এখন আমরা কি করব, এখানে রুট ওভার এক্স লিখব। এখন একটা নিয়ম হলো কি যে রুট ওভারের ডিফারেন্সিয়াল সহজে করার বুদ্ধি হলো যে রুট ওভার তুলে দিয়ে হাফ বসাতে হয়। তা আমরা এই ঝামেলাটাতে যাব না, ঠিক আছে। আমরা যদি রুট ওভার থাকে তাহলে শুধু আমরা রুট ওভারের মান কত, হাফ, আমরা শুধু এর আগে হাফ বসাই দেব, ঠিক আছে, plus root over x minus one. Okay, এখন এখানে রুট ওভারের ডিফারেন্সিয়াল করলে কত হবে, half root over x. Clear? এটা হলো আমাদের মূলত ডিফারেন্সিয়াল আমাদের সহজ নিয়ম, ঠিক আছে, যে রুট ওভার উঠায় দিলে এটা কিভাবে হয় আমরা একটু দেখাই, ঠিক আছে। যে রুট ওভার এক্স, তাহলে রুট ওভার এই তুলে দিলাম হাফ হলো, তাহলে ডিফারেন্সিয়াল যদি করি ডিওয়াই বাই ডিএক্স, তাহলে হাফ পাওয়ার আগে আসলো, তাহলে এখানে পাওয়ার থেকে একবার দিলে মাইনাস হাফ হয়, তাহলে এই মাইনাস মানটাকে আমরা কী করবো, নিচে নামায় দিব। নিচে নামা দিলে কি হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল। এখন আমরা কি করব, টু, এই হাফের জন্য আবার আমরা রুট ওভার নিব, ঠিক আছে। তাহলে এই মানটা আমরা একবারে বসিয়ে দিব, ঠিক আছে। রুট ওভার এক্স রাখলে হাফ দিয়ে রুট ওভার এক্স নিচে বসাই দেবো। ওকে, তাহলে এখন আমরা কি করবো, এটাকে উপরে গুণ করে উপরে তুলে দিই, root over x two root over x plus root over x minus one, নিচে থাকলো রুট ওভার এক্স, এটা কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে থাকলো হাফ প্লাস, ঠিক আছে। এখন এটাকে আমরা পার্ট টু পার্টও করে দিতে পারি, আবার এইভাবে রাখতে পারি, root over x two root over x minus one by two root over x, এটা কেটে দিতে পারি, ঠিক আছে। তাহলে হাফ প্লাস Half minus two root over x, minus two root over x, ঠিক আছে? তাহলে এই হাফ হাফ যদি আমি যোগ করি তাহলে কি হবে? এক minus one by two root over x answer, ঠিক আছে? এইভাবে আমরা পার্ট, এখানে অংশটা যেহেতু দুইটার অংশের উপরেই আছে, তাহলে এখানে পার্ট টু পার্ট করে দিলাম, মানে এটা রুট ওভার এক্স লিখলাম একবার, মাইনাস ওয়ান দিয়ে একবার লিখলাম, ঠিক আছে? লিখে যে হাফ হাফ যোগ করলে এক, আর এখানে থাকলো হাফ রুট ওভার এক্স, ঠিক আছে? তো এই গুণের নিয়মের অঙ্কগুলো আপনারা এইভাবে করবেন। আপনাদের বইয়ে আরও অনেক অঙ্ক দেওয়া আছে, সেগুলো আপনারা প্র্যাকটিস করবেন। আর আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আমরা এই ক্লাসগুলো নিতে আরও উৎসাহ বোধ করি, ঠিক আছে? আপনাদের উৎসাহ না সাড়া না পেলে কিন্তু আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করা যায় না, তাই না? অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিও ক্লাসগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং সেখানে আমাদের ক্লাসগুলো দেওয়া আছে, ঠিক একই নামে আমাদের ক্লাসগুলো ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।